এই যে পুলিশকে আমরা সংগঠিত করে ফেলছি, যারা যত অপকর্ম করেছে তার জন্য আইন আইনানুগ ব্যবস্থা অবশ্যই গ্রহণ করা হবে এবং পুলিশ সংগঠিত হয়ে গেলে আমি নিশ্চিত যে এই জিনিসগুলো একেবারেই কমে যাবে। অত্যন্ত যেটা হয়েছে অত্যন্ত দুঃখজনক, অবশ্যই দুঃখজনক, এবং আমি নিশ্চিত যে পুলিশ সংগঠিত হয়ে গেলে এবং আপনারা সবাই আমরা মিলে এই সমস্ত জিনিস আমরা প্রতিহত করতে পারব। অবশ্যই অবশ্যই এটা হবে। পুলিশ সংগঠিত হয়ে গেলেই তারা তদন্ত করবে এবং তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ইনিশিয়াল ডেজগুলোতে আমাদের ফোর্সেসগুলো ছিল হচ্ছে দেশের কেপিআই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ স্থাপনা, এয়ারপোর্ট, ডিপ্লোম্যাটিক এরিয়া, জাজেসদের অ্যাকোমোডেশন, সেক্রেটারিজদের অ্যাকোমোডেশন, এগুলো আমরা প্রোটেক্ট করেছি। গুরুত্বপূর্ণ যে সমস্ত বিষয়গুলো এখন যেহেতু ওই সে ধরনের আর হুমকি নাই, এই জন্য আমরা এখন বিভিন্ন থানা পর্যায়ে চলে গেছি। আমরা বুঝতে পেরেছি যে পুলিশকে সংগঠিত করা ছাড়া পুলিশকে সংগঠিত করতে হবে। সংগঠিত করার জন্যই আমরা তাদেরকে প্রোটেকশন দিব বিভিন্ন থানায়, এবং তারা যখনই কনফিডেন্স ফেরত পাবে তো আমরা সেখান থেকে চলে আসবো ইনশাআল্লাহ। অবশ্যই। আর আমরা তো করছি, বিজিবি করছে, র্যাব করছে, আর্মি করছে। এখন বিজিবি র্যাবও খুব শিগগিরই তাদের নর্মাল স্বাভাবিক কার্যক্রম শুরু করে ফেলতে পারবে। আর পুলিশ এই সমস্ত যত অপকর্ম হয়েছে, যত অরাজকতা হয়েছে সেটা তদন্ত করবে এবং পদক্ষেপ গ্রহণ করবে। এটাই এটাই এটা আমি নিশ্চয়ই তার জনগণের কাম্য এটাই, এবং পুলিশও খুব অবশ্যই এটা চাবে এবং এটা আমরা আমরা করব ইনশাআল্লাহ। আপনারা খালি আমাদের সাহায্য করেন, রাজনৈতিক ব্যক্তিবর্গদের একটু বুঝান, বলেন। আমি তো ওনাদের আহ্বান করছি, ওনাদেরকে আমি অনুরোধ করছি, আমরা সবাই মিলে সবাই মিলে আমরা দেশটাকে স্বাভাবিক পর্যায়ে নিয়ে যাব। এখন আমরা চেষ্টা করছি, ওনারা আবার আরেক কাজ করছেন, সেটা ঠিক হবে না। সেটা হলে কখনো এটা সম্ভব না। হ্যাঁ, মানুষকে বুঝতে হবে যে এগুলো করে আমাদের নিজের নিজেদেরই ক্ষতি। আপনার প্রেস ক্লাব পুড়িয়ে দিল, কার ক্ষতি হলো? জনগণের ক্ষতি। এই যে আমি একটা জনগণের পয়সায় নির্মাণ কোনো কিছু আমি পুড়িয়ে দিলাম, স্থাপনা ধ্বংস করে দিলাম, এটা কার ক্ষতি? এটা আমাদের ক্ষতি। তো এই জিনিসটা সবাইকে বুঝতে হবে। সবাই ভালো থাকেন। হ্যাঁ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আমি বিভিন্ন ডিভিশন এরিয়াগুলোতে আমি যাব। এখানে খুলনায় এসে তো আমি অত্যন্ত আমার কাছে ভালো লাগলো যে পরিস্থিতি অনেক স্বাভাবিক হয়ে এসেছে। আমাদের সবাই ব্রিফ করলেন। এখানে দেখলাম যে এখানে ডিভিশনাল কমিশনার ছিলেন, DIG সাহেব ছিলেন এবং মেট্রোপলিটনের পুলিশ কমিশনার কমিশনার ছিলেন, নেভি, ডিসি সাহেব, এসপি সাহেব, সবাই সবার সাথে কথা বলে আমার কাছে খুব ভালো লাগলো যে আপনাদের এখানে বারোটা জেলা, বারোটা জেলায় আপনারা খুব ভালো আছেন।
D I G, police commissioner, navy আছে, নেভিও আছে।
সব পরিস্থিতি অনেকটা স্বাভাবিক, সম্পূর্ণ আমি বলতে চাচ্ছি না, কারণ এখনও এই যে লোকজন বার হচ্ছে, মিছিল করছে বা কিছু ইয়া করছে, বাট ভেরি গুড সাইন, খুব ভালো একটা সাইন। সবাই ভালো থাকেন, আমরা সবাই মিলে একসাথে কাজ করলে নিশ্চয়ই আমরা একটা ভালো ফলের দিকে যেতে পারবো। আল্লাহ হাফিজ, thank you.